এত ডেলিশিয়াস, এত ইয়ামি, এত সুন্দর দেখতে আমের এই পায়েসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন তো বানাই আমরা কিভাবে আমের পায়েস বানানো যায়। আসলে বাসায় একটা আমের গাছ ছিল, আম সারা দিন পড়ে যায়, থেতো হয়ে যায়, কেউ খেতে চায় না। তো থেতো আমগুলো ফেলে না দিয়ে আমি যেভাবে পায়েস করে খাওয়াই বা আমের চকলেট একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আমের পায়েসটা শেয়ার করছি। এত মজার, যারা মানে মানে এটা ট্রাই অবশ্যই করবেন। This is first time আমি ট্রাই করেছি, আমি এর আগের বছর বানাইছি, এবছর প্রথম। তো পায়েসের জন্য যেটা করতে হবে, বরাবরই একদম দুধের ভেতরে চালটা ফুটিয়ে নেবেন। পোলার চাল দিয়েছি আমি, পোলার চালটা ঘন দুধে ফুটিয়ে নেবেন, কোনো প্রকারের পানি দিবেন না, পানি দিলে খেতে ভালো লাগে না অ্যাকচুয়ালি। আর যে এই যে থেতো থেতো আমগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি, ওইখানে একটু সাদা এলাচ আর দারুচিনি দিয়েছি, আর কিচ্ছু না। এই স্মেলটাই, because এটাতে আমের যে একটা স্মেল থাকে এটাই অনেক ভালো লাগে। এটাকে ব্লেন্ড করে নিয়ে আপনি এটাকে জালে বসায় দিবেন। পাশে যে আতপ চালটা ফুটতেছে, আমি একটু কিশমিশ দিয়েছিলাম। তো এই আমটা কিন্তু সরাসরি দুধে দেওয়া যাবে না, এইটা রান্নার একটা প্রসেস আছে। সরাসরি যদি দুধে দিয়ে দেন পায়েসে অবস্থায়, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এইভাবে আমটাকে আগে খুব সুন্দর করে জাল ফুটায় নিতে হবে। আর এই যে আমি একটু সামান্য সাদা এলাচের গুঁড়ি দিয়েছি, যে গুঁড়িটা আমি ইউজ করেছি এই গুঁড়িটা দিয়েছি, আমের একটা ফ্লেভারের সঙ্গে সাদা এলাচের সুন্দর একটা ফ্লেভার আসছে। মানে একবার যদি এই রেসিপিটা করে খান তাহলে আপনি ফ্যান হয়ে যাবেন। এইটা আমের পায়েস বা আমের, আমি নেক্সট টাইম আপনাদের আমের পুডিংটা দেখাবো। আজকে আমি শেয়ার করেছি আমের পায়েস। আমি এত বেশি আম মানে জ্বালাচ্ছি because এটা না দিলে একদম পুরা একদম গাটা সবার খুব সাবধানে করবেন। আম প্রচণ্ড ছেটাছেটি করে, গায়ে এসে পড়ে, যার জন্য একটু ঢাকনা দিয়েই ট্রাই করবেন। আর দুধে গেলে দুধ নষ্ট হয়ে যাবে। এই যে পাশে চালটা ফুটতেছে, একদম দুধেই ফোটাবেন কিন্তু, তাহলে মজাটা বেশি হয়। তো আমি পাশে পায়েসটার জন্য আমটা রেডি করছিলাম। আমের রসটা আমি দুটা কাজে ব্যবহার করব। অর্ধেক অংশ আমি আমার পায়েসে ইউজ করব, আর অর্ধেক অংশ আমি কিছুটা ওটা আমের ইয়েটা করব, আমের বার মানে ম্যাঙ্গো বার তৈরি করব। তো আমি যে পায়েসের জন্য উঠিয়ে এটা ঠান্ডা করতে দিলাম, অবশ্যই কিন্তু ঠান্ডা করতে দিবেন। এটা ঠান্ডার জন্য দিলাম। আর যেহেতু আমি এটা ম্যাঙ্গো বার তৈরি করব, এটার জন্য এটা আরও অনেকটা জ্বালাইতে হবে। তো এখানে এটা জ্বালাইতে থাকুক, এটাও আমি দেখা দিব মানে পরে এক সময় যে শুকানোর পরে এটা কেমন হয়। এটাতে কোনো চিনি দিব না, কারণ আমার আমে প্রচুর মিষ্টি ছিল রে ভাই, আমার গাছের আম প্রচুর মিষ্টি। দেখেন আমি কিন্তু দুধটা কতটুকু হয়ে আসছে, জালে জালে অর্ধেক অর্ধেক হয়ে আসছে, একদম ঠিক হয়ে আসছে, ঘন হয়ে আসছে। তো এরপরে আমি পায়েসটা যেটাতে ইয়ে করব, সার্ভ করব, সেই ডিশে আমি পায়েসটা নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আমি এলাচগুলো ফেলে দিব, এলাচগুলো রাখবো না, এলাচের যতটুকু ফ্লেভার নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে। এখানে আরও কিছু কাজ বাকি আছে, দেখতে থাকেন কিভাবে ফাইনাল টাচটা দিই। তো এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে বাদাম বাগার দিব। এটা আমার বাসার তৈরি ঘি, কিন্তু আমাদের বাসায় এটা এই ঘিটা আমরা তৈরি করি। তো এখানে দিয়ে দিলাম কিছু বাদাম, আমি কাজু বাদাম, মানে যার কাছে যা যে বাদাম আছে আপনি সেটা ইউজ করতে পারেন। ঘি একটু ভেজে যদি এটাকে কি বলা হয় ফোড়ন বলে, ফোড়ন দিয়ে দিলে পায়েসটার অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এটা ঘিয়ে বাদামটা দিয়ে এটা কিন্তু মিক্সড করে দিলাম। পায়েসটা একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আপনাকে এই আমটা মিশিয়ে দিতে হবে। এই আমটা কিন্তু গরম অবস্থায় মেশানো যাবে না, গরম অবস্থায় মেশাইলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তারপর এটা হালকা করে মিশিয়ে এই পায়েসটা রেডি হয়ে যাবে। দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে, জুচি। আমটা কেন আমি জাল দিয়ে শুকিয়ে নিলাম, আমের কিন্তু পানি আছে, আর কাঁচা আম সরাসরি এইভাবে দিলে কিন্তু পায়েসটা খুব বেশিক্ষণ আপনার স্টে করবে না, বাট এই পায়েসটা আপনার বেশ কিছুদিন থাকবে। তো এইভাবে মিশিয়ে নিয়ে এটা ফ্রিজে সেট করতে দিবেন, তারপরে খাবার জন্য পরিবেশন।